আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম ও দশম শ্রেণীর সেট ও ফাংশনের 2.2 অধ্যায়ের 8 নম্বর অঙ্ক থেকে। এর আগের ভিডিওতে আমরা তোমাদের ফাংশন অধ্যায়ের 2.2 এর 1 থেকে 7 পর্যন্ত আলোচনা করেছি। সেই ভিডিওগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে আমাদের প্লেলিস্ট থেকে এই ভিডিওটি দেখে রাখো। এছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এর আগের ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টও দিয়ে দিব, যাতে করে তোমরা সহজেই সেই ভিডিওটা পেয়ে যাও। শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব 7 নম্বর প্রশ্ন থেকে। তোমরা লক্ষ্য রাখো 7 নম্বরে কি বলছে, সরি 8 নম্বর প্রশ্নে কি বলছে দেখো। 8-এ বলছে এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6 হলে এক্স এর কোন মানের জন্য f of x is equal to 0 হবে। এক্স এর কোন মানের জন্য f of x is equal to 0 হবে। সো তুমি প্রথমেই যে মানটি দেওয়া আছে সেটি লিখে নিবা। যে দেওয়া আছে এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6, এই মানটা দেওয়া আছে, এটা লিখলাম। লেখার পরে জাস্ট এখানে এর আগে আমি ক্লাসে বলেছিলাম, যেহেতু তোমাকে বলছে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে, তো প্রথমে কি করবা তুমি, ওই যে এক্স আছে না, এক্স এর জায়গায় একটা 1 বসাই দিবা। তো এক্স এর জায়গায় 1 বসাইলে এখানে প্রত্যেকটা জায়গায় শুধু এক্স এর জায়গার মধ্যে 1 বসাবা। তো এখানে এক্স আছে আমরা 1 বসাইলাম, এখানে আবার এক্স আছে 1 বসাইলাম, এই জায়গায় আবার এক্স আছে 1 বসাইলাম, সেম পলিসি। বসানোর পরে এখন তোমরা ক্যালকুলেশন করবা, 1 দিয়ে 3 বার গুণ করলে 1, 6 একে 6, 11 একে 11, আবার এখানে 6 এর 6। তো আমরা প্লাসে মাইনাসে এটা কাটতে পারি, কেন প্লাস সরি মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, তো 6 আর 6 হবে কত, 12 হবে। তো লিখলাম মাইনাস 12, তারপর এখানে 11 আর এখানে 1 12, তো 12 থেকে 12 গেলে আনসার হচ্ছে কি 0, ঠিক আছে। তার মানে কি বোঝানো যাইতেছে যে x minus 1 f of x এর একটি উৎপাদক, এটা আমরা লিখলাম। লেখার পরে এখন লিখলাম যে x cube minus 6 x square plus 11 x minus 6, ওই যে এখানে যে মানটা আছে না, এই সেম মানটাই আমরা এখানে বসিয়ে দিলাম। এই যে এখানে মানটা হচ্ছে না কেন, এই যে এখানে যে মানটা আছে সেই মানটা এখানে বসাইলাম। বসানোর পরে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তোমরা যারা উৎপাদক পারো তারা অবশ্যই এই লাইনটি করতে পারবা, না হয় আমি একটু বুঝাই দিই। দেখো এখানে তোমরা 6x স্কোয়ারকে ভাঙবা, 6x স্কোয়ারকে যদি ভাঙো এর আগে আছে মাইনাস, তো আমরা এখানে এর আগে যদি লিখি x square minus 5x square, I mean কীভাবে হবে যে এই যে এখানে এক্স স্কোয়ার আছে একটা, এখানে আছে পাঁচটা, তো প্লাস মাইনাসে মাইনাসে কি প্লাস এক্স স্কোয়ার হয়েছে, জাস্ট এটাকে বাংলাম। তারপর আবার ওই যে 11x আছে, এই 11xকে এখানে বাংলাম 5x plus 6x দিয়ে 11x হয়, তো লাস্টে যে মাইনাস সিক্স আছে সেটা লিখে দিলাম। এখন এই দুইটা মান থেকে কমন আসে কি, এই দুইটা মান থেকে কমন আসে এক্স স্কোয়ার, তো তাকে কি এখানে এক্স কিউব থেকে এক্স স্কোয়ার নিয়ে নিলাম, রয়েছে শুধু এক্স মাইনাস ওয়ান, তারপর মাইনাস দিলাম, দেওয়ার পরে এই দুইটা মান থেকে কমন আসে কি 5x, 5x common নিয়ে নিলে এখানে থেকে এক্স আর এখানে থেকে ওয়ান, তারপর প্লাস দিলাম, দেওয়ার পরে এই দুইটা মান থেকে কমন আসে হচ্ছে কি সিক্স, সিক্স কমন নিলে এখান থেকে এক্স মাইনাস এখান থেকে সিক্স নিয়ে নিলাম, হয়েছে ওয়ান। তো আশা করি এটা বুঝছো। এখন আমরা যেটা করব, এই সম্পূর্ণ মানের দিকে তাকাবো, সম্পূর্ণ মানের দিকে তাকাই দেখবো এখানে কোন মানটি সবগুলোর মধ্যে কমন আছে। এখানে কমন আছে দেখো এক্স মাইনাস সিক্স, এখানে আছে common x minus one, x minus one, প্রত্যেকটাতে x minus one আছে। সো প্রত্যেকটা থেকে আমরা এক্স মাইনাস ওয়ান নিয়ে নিলাম কমন। এখন রয়েছে কি, এখানে রয়েছে এক্স স্কোয়ার, এখানে রয়েছে 5x, এখানে রয়েছে সিক্স, তো লিখলাম এক্স স্কোয়ার, 5x এর আগে রয়েছে মাইনাস মাইনাস 5x, x এর আগে রয়েছে প্লাস প্লাস সিক্স। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে দেখো এখন আমরা ওই যে 5x আছে না, এই 5x আবার উৎপাদকে বিশ্লেষণ করব। তো এক্স মাইনাস ওয়ান দিলাম, সম্পূর্ণ উৎপাদকে বিশ্লেষণ করব। তো ওই 5xটাকে এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে সিক্স হয় আর যোগ বিয়োগ করলে এই 5x হয়। তো দেখো তো যদি আমরা ভাঙি minus three x minus two, minus three x minus two, তো মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে, আর তিন দুগুণে হতে হবে 6 হবে। তো আমাদের শর্ত মানছে, তার মানে এখানে উৎপাদক হয়েছে। এখন এই দুইটা থেকে কমন আসবে কি এক্স, আর এই দুইটা থেকে কমন আসবে কি টু। যদি টু কমন নেই এখানে থাকবে এক্স মাইনাস থ্রি, আর এখানে থাকবে এক্স মাইনাস থ্রি। তো x minus three x minus three, এই দুইটা থেকে কমন আসছে এক্স মাইনাস থ্রি, তো রয়েছে কি, রয়েছে x minus two, x minus two এখানে লিখছে প্রথমে এক্স মাইনাস টু, তারপর এক্স মাইনাস থ্রি, একটু সাজায় লিখছে, ঠিক আছে। সো এইটাই হচ্ছে আনসার। মিনিট, ওকে। এখন আমরা এটা পাইলাম। এখন দেখো, এখন বলছিল কি যে এফ অফ এক্স সমান জিরো হবে, কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো হবে। তো এফ অফ এক্স সমান কত পাইছিলাম আমরা, জিরো পাইছিলাম, ঠিক আছে। তো এফ অফ এক্স এর মান কত বাইর করছে, এখানে এই মানটা বাইর করলাম, তাই না? তো এটা লিখলাম, লিখে জিরো লিখলাম। এখন সেটা হচ্ছে কি, আমি একটু এটার নিচে নামিয়ে নিই, তাহলে তোমাদেরকে বুঝতে সুবিধা হবে। ওকে, এই তো এখন দেখো এফ অফ এক্স সমান আর 0 পাইলাম, তাই না? তো এফ অফ এক্স এর মান এই সম্পূর্ণটা লিখলাম। এখন দেখো ওই যে এক্স মাইনাস ওয়ান সমানও আছে 0, আবার এক্স মাইনাস টু সমানও 0, এক্স মাইনাস থ্রি সমানও 0। তো এক্স মাইনাস ওয়ান সমান আমরা লিখলাম 0, লেখার পরে ওই যে এক্স মাইনাস ওয়ান সমান লিখলাম এখানে 0, এখানে একটু দেখো এক্স মাইনাস ওয়ান সমান কত 0, বা এক্স সমান এই মাইনাস ওয়ানটা এদিকে গেলে প্লাস ওয়ান, তো এক্স এর মান একটা পাইলাম কি প্লাস ওয়ান। তারপর আবার এক্স মাইনাস টু সমানও কিন্তু 0, তো লিখবো আবার এক্স মাইনাস টু সমান 0 বা এক্স সমান ওই যে মাইনাস টু আছে এদিকে গেলে প্লাস টু হবে, ঠিক আছে। তারপর এক্স মাইনাস থ্রি আবার লিখবো এক্স মাইনাস থ্রি সমান 0, সরি এখানে হবে 0, বা এক্স সমান এই যে মাইনাস থ্রি দিকে গেলে কি হবে প্লাস থ্রি, প্লাস থ্রি। তার মানে আনসারটা পাইলাম কি আমরা 1 2 এবং 3। আনসার হলো 1 2 এবং 3, x one x two x three, এটি হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী অঙ্কটি দেখি। 9 নম্বরে দেখো কি বলছে, বলছে কি এফ অফ এক্স সমান 0, এফ অফ এক্স সমান 2x plus 1 by 2x minus 1 হয়, তবে f of one by x square plus one f of one by x square minus one এর মান নির্ণয় করো। তো এই মানটা নির্ণয় করতে গেলে তোমরা প্রথমে যে মানটি দেওয়া আছে সেটা লিখলা, যেটা দেওয়া আছে এই মানটা লিখে নিবা, যে মানটি দেওয়া আছে এটা লিখবা। লেখার পরে এই যেখানে লিখলাম যে মানটি দেওয়া আছে, তারপর f of x, f of one by x, f of one by x বলতে কি, ওই যে এই জায়গার মধ্যে এই মানটার মধ্যে একটু লক্ষ্য রাখো, এই মানটার মধ্যে যত জায়গায় এক্স আছে এই জায়গার মধ্যে বসাইবা ওয়ান বাই এক্স, এই জায়গায় এক্স আছে বসাইবা কি ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবা। তো এখানে এক্স আছে বসাইলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানে এক্স আছে বসাইলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, আর বাকি মানগুলো সেম। আবার এই যে নিচে এক্স আছে বসাইলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, বাকি মানগুলো সেম, ঠিক আছে। আবার নিচে লক্ষ্য করো দুই একে কত হবে 2, নিচে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আবার দুই একে দুই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে। সো এখানে উৎপাদক হবে, উৎপাদক সরি এখানে ভগ্নাংশের যোগ হবে। তো নিচে আছে এক্স স্কোয়ার, নিলাম এক্স স্কোয়ার, উপরে একবার টু প্লাস এই এক্স স্কোয়ারটা ওয়ানের সাথে গুণ হলে হবে এক্স স্কোয়ার, ঠিক আছে। সো নিচে সেম বলেছি। তারপর এটা গুণ দিয়ে উল্টানো যায়, গুণ দিয়ে কি আমি একটু মজার করে বলি, যদি চারতলা হয় দেখো তোমরা, উপরে হলো এখানে হচ্ছে দুতলা, আবার এই যে নিচে এখানে হচ্ছে দুতলা, চারতলা হয়েছে না, চারতলাকে তিনতলা। উপরের মানটা যেভাবে আছে এইভাবে রাখবা, উপরের মানটা আমরা সেম ভাবে রাখলাম, এই যে সেম ভাবে রাখলাম উপরের মানটা রাখার পরে নিচের যে মানটা যেটা মানুষের মুখ হয়ে গেল, নিচের যে মানটা আছে সেই মানটাকে গুণ দিয়ে উল্টাই দিবা। এই যে বাঘের বদলে আমরা গুণ দিলাম, গুণ দিয়ে ওই যে এক্স স্কোয়ার আছে উপরে নিলাম আর টু মাইনাস এক্স স্কোয়ারকে নিচে নিয়ে আসলাম সমান দিয়া। তারপরে কি করব, ওই যে এক্স স্কোয়ার এটা আর এক্স স্কোয়ার কাটা যায়, তাই না? আবার এখানে উপরে রইল টু প্লাস এক্স স্কোয়ার, নিচে রইল টু মাইনাস এক্স স্কোয়ার। তো এটা পাইলাম। এখন আমি একটু স্ক্রল করি, দেখো। ওকে, এখন যেটা করব আমরা, কি বলছে, এই যে এখানে এই মানটা লিখবা, যত মান নির্ণয় করতে যে মানটা নির্ণয় করতে বলছে সেটা লিখবা। তো এটা লিখলাম এখানে, লেখার পরে one by x square plus one লিখলাম। তো এখন কি করবা যে এখানের মধ্যে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান আমরা কত বাই করছিলাম, f of one by x square মান কত বাই করছি একটু দেখো তো। ওই যে one by f of one by x square মান বাই করছি টু প্লাস, একটু লক্ষ্য রাখো, এই মানটা বাই করছি f of one by x square. তো f of one by x square plus one, ওই যে ওয়ান বাই এক্স স্কোয়ার জায়গায় এই মানটা লিখে দিব, এই মানটা লিখে দিলাম প্লাস ওয়ান, নিচেও আবার সেম পলিসি মাইনাস ওয়ান। ভগ্নাংশের যোগ বিয়োগ হয়েছে, তোমরা যারা ভগ্নাংশের যোগ বিয়োগ পারো এটা পারবা, আর যারা পারো না একটু ভগ্নাংশের যোগ বিয়োগের একটি ক্লাস দেখে নিবা ইউটিউব থেকে। এরপরে দেখো এখানে মাইনাস প্লাসে প্লাসে প্লাস, দুই দুই কত হয়েছে সাইড হয়েছে, আর এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে কাটা, নিচে যেমন আছে এমনি, আবার গুণ দিয়ে উল্টাই দিছে। তো এখানে গুণ দিব, গুণ দেওয়ার পর দুই, ওই যেখানে প্লাস মাইনাসে কাটা, এখানে এক্স স্কোয়ার একটা একটা, ওটা হচ্ছে দুইটা এক্স স্কোয়ার, ঠিক আছে। সো এই দুইটা স্কোয়ার এটা ছিল ওপরে যাবে নিচে, এই যে নিচে চলে আসছে, আর এখানে যেটা নিচে ছিল টু মাইনাস এক্স স্কোয়ার, এই টু মাইনাস এক্স স্কোয়ারটা উপরে চলে যাবে, এই যে উপরে চলে গেল, ঠিক আছে। সমান দেওয়ার পরে এই যে টু মাইনাস এক্স স্কোয়ার এটা কাটা এবং এটা কাটা, রয়েছে কি four by two x square. তো টু দিয়ে যদি আমরা ফোর এ কাটি তাহলে উপরে থাকে আবার টু, তাহলে আনসার হয় টু বাই এক্স স্কোয়ার। সো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে ঠিক আছে, এখন আমরা পরের সমাধানটা দেখি। 10 নাম্বারটা লক্ষ্য রাখো। 10-এ কি বলছে, জি এক্স সমান একটি মান দিল, হলে দেখাও যে g one by x square is equal to g x square. তো জি এক্স লিখলাম, লেখার পরে এক্স এর জায়গায় আমরা মান বসাবো ওয়ান বাই এক্স স্কোয়ার সমান, সমান দেওয়ার পরে one plus one by x square যে মানটা আছে এই জাস্ট এটাই লিখবো, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখে দিবা, প্লাস এখানে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবা, এখানে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবা, ঠিক আছে। এটা হলো তোমাদের মান, এই মানটাকে আমরা কনভার্ট করলাম আগেরটার মতো একদম সেম, যদি তোমরা বুঝতে পারো। এখন আমরা পরের মানটা দেখি, এটাকে একটু নিচে নিয়ে নিই।
ওকে, এখানে কিন্তু বাম পক্ষ এটা ক্ষয় মদিনার স্বরে বইয়ের মতো বুঝে যায়, সো ফন্ট ভেঙে যায় তাই। আচ্ছা ঠিক আছে, তো এখন আমার মান লিখলাম, মান লেখার পরে জাস্ট ক্যালকুলেট করবা। এখানে স্কোয়ার আছে, এটা দুর সাথে গুণ হলে 2 দুগুণে 4, এখানে 2 আছে, 4 সাথে গুণ হলে 4 দুগুণে 8, নিচে 2 আছে, 2 দুগুণে 4, শেষ। এখানে ভগ্নাংশের যোগ হবে, ভগ্নাংশের যোগ হলে নিচে আসবে x to the power 8, তারপরে এইটার নিচে কোনো কিছু নাই, 1 আছে, 1 দিয়ে x to the power 8 ভাগ করলে আনসার আসবে 8 2 x to the power 8 লিখলাম এখানে, প্লাস এই x to the power 4 দ্বারা x to the power 8 ভাগ করলে আনসার আসবে x to the power 4, এই 4 দ্বারা 1 রে গুণ হলে x to the power 4, x to the power 8 দ্বারা x to the power 8 রে ভাগ করলে আনসার আসবে 1, এই 1 দ্বারা 1 এর গুণ হলে আনসার হবে 1। একদম সেম ভাবে নিচেও করছে। এখন কি করবা, তোমরা গুণ দিয়ে উল্টাই দিবা সেম পলিসি আগের মতো। তো উপরটা এখান থেকে এখানে যেমন আছে এমনি রাখবা, রাখার পরে ওই ভাগের বদলে গুণ দিবা, গুণ দেওয়ার পরে x to the power 4 উপরে যাবে আর 1 নিচে চলে আসবে, ঠিক আছে। তারপরে কি করবা যে ওই x to the power 4 দ্বারা যদি আমরা x to the power 8 কে কাটি তাহলে আনসার আসবে x to the power, নিচে আসবে 4। তো x to the power 4 নিচে লিখলাম, উপরে যেমন আছে এমনি লিখে দিলাম। তারপর ডান পক্ষ g into x square by 1 plus x square whole square plus x square x to the power 4, x square to the power 4, বাকি নিচে যে মানটা আছে মানে ওই এই মানটা লিখলাম আর কি, এই মানটা লিখলাম, হ্যাঁ, জাস্ট স্কোয়ার লাগাই দিচ্ছি সাথে, কেমন, কারণ এক্স স্কোয়ার আছে না, এখানে স্কোয়ার লাগাই দিলাম। তারপর দুই দুগুণে কত হবে, 4 হবে, 4 দুগুণে 8 হবে, 2 দুগুণে 4 হবে। তো এটাই হচ্ছে আমাদের আনসার, বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল। তোমরা একটু ঠান্ডা মাথায় অঙ্কটা দেখবা, যদি না বুঝে থাকো আবার দেখবা, তাহলে দেখবা এগুলো পারবা। এখন দেখো মজার একটা বিষয় চলে আসলাম, এটা একদমই মজার, একদমই সহজ। এই যে একটা অঙ্ক কি বলছে, নিচের অন্বয়গুলো থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো নিচে একটু অন্বয় দেওয়া আছে, আর সমান এই মানটা দেওয়া আছে, এখন দেওয়া আছে আর সমান এটি, আর অন্বয়ের ক্রমজোড়গুলো প্রথম উপাদান সমূহ, প্রথম উপাদান সমূহ হচ্ছে একটা বিষয় বললি যে ডোম আর রেঞ্জ কোনগুলো, ঠিক আছে। ডোম হলো প্রথম যে মানটি থাকবে এটি, আর রেঞ্জ হলো পরেরগুলো, একদম ইজি। তো দেখো প্রথম উপাদানগুলো কি আছে এখানে, এখানে আছে 2 প্রথম, এখানে আছে 2 প্রথম, এখানে আছে 2 প্রথম। তো প্রথম উপাদানগুলো নিলাম 2 2। দ্বিতীয় উপাদানগুলো কি আছে, এখানে আছে 1 দ্বিতীয়, এখানে আছে 2 দ্বিতীয়, এখানে আছে 3 দ্বিতীয়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে দ্বিতীয় উপাদান। তো দ্বিতীয় উপাদানগুলো লিখলাম 1 2 3। তাহলে অন্বয় হচ্ছে প্রথমগুলা, ডোম হচ্ছে পরের, রেঞ্জ হচ্ছে পরের, সরি ডোম হচ্ছে প্রথমগুলো আর রেঞ্জ হচ্ছে পরেরগুলো, প্রথম 2 2 ছিল, তো যে কোনো একটা নিতে হবে, সবগুলো নেওয়া যাবে না। সো আমরা একটা 2 নিলাম। তো রেঞ্জ হলো কি আর আর হচ্ছে কি পরেরগুলা, পরের কি আছে 1 2 3 আছে, 1 2 3, একদম সেম ভাবে নিচেরটাও আশা করি তোমরা এগুলো পারবা। এক্স এর মান লিখলাম, উপাদানগুলো সমূহ, প্রথম উপাদানগুলো সমূহ, তো প্রথম কি আছে -2 -1 0 1 2, তো এগুলো লিখলাম কেন। তারপর দ্বিতীয় উপাদান সমূহ 4, ওই যে 4 1, এই যে 1, তারপর 0 0 1 4 লিখলাম। তো এখানে প্রথম যেগুলো আসছে এগুলো হচ্ছে কি ডুম, আর পরে যেগুলো আসছে এগুলো হচ্ছে রেঞ্জ। দুইটা মান যদি একত্রিত আসে তো দুইটা থেকে যে কোনো একটা নেবে, ঠিক আছে, একদম ইজি, তাই না? তো এখন গ নাম্বারে কি বলছে দেখো, এফ সমান 1/2 0 1 1 1 -1 5/2 2 5/2 -2। তো এখান থেকে তোমরা কিভাবে নেবা? তো এফ দিয়ে লিখলাম মানগুলো, এফ অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহ লেখার পরে এগুলো লিখলাম, লেখার পরে দ্বিতীয় এবং দ্বিতীয় উপাদান সমূহ এগুলো লিখলাম, লেখার পরে প্রথম যেগুলো আছে এগুলো হচ্ছে ডুম, আর পরে এগুলো হচ্ছে রেঞ্জ। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন পরেরটি দেখো, 12 নম্বর প্রশ্নটি সলিউশন দেখো। 12 নম্বর কিন্তু ইজি, বলছে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডুমো রেঞ্জ নির্ণয় করো। তো প্রথমে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো প্রথমে আমরা প্রশ্নটা একটু বুঝি কি বলছে। বলছে কি আর সমান এক্স ওয়াই যেন এক্স এলিমেন্ট এ, মানে এক্স এর উপাদানগুলো হচ্ছে এ, ওয়াই এর উপাদান হচ্ছে এ, এক্স এর উপাদান ওয়াই, ওয়াই এর উপাদান ওয়াই, এটা তোমরা রাখবা। এক্স প্লাস ওয়াই সমান 1, যেখানে এ সমান এই মানটা দেওয়া আছে, দেওয়া আছে আর সমান, আর সমান যে মানটা দেওয়া আছে এই মানটা তোমরা সুন্দর করে লিখে দিবা, যেখানে এ সমান এ মান এখানে আছে, ঠিক আছে। এখন দেখো লিখবা কি আর এর বর্ণিত শর্ত হতে পাই, আর এর বর্ণিত শর্তটা কি ছিল, বলছিল এক্স প্লাস ওয়াই সমান 1 হতে হবে। তো এক্স প্লাস ওয়াই সমান 1 লিখলাম। তো আমরা কিন্তু এক্স এর মান কিন্তু আমাদের আছে, ঠিক আছে, কেমন আছে হচ্ছে এক্স এলিমেন্ট এ, এক্স এর উপাদান হচ্ছে কি এ, তার মানে এগুলো হচ্ছে এক্স এর উপাদান, তো এগুলো আছে, আমার লেখার দরকার নাই, প্রয়োজন হচ্ছে ওয়াই এর। তো ওই যে এক্স প্লাস ওয়াই সমান 1 লিখলাম, তো এক্স আছে প্লাস দিয়ে গেলে কি হবে মাইনাস 1 সমান ওয়াই সমান 1 মাইনাস এক্স। প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য ওয়াই সমান 1 মাইনাস এক্স এর মান নির্ণয় করি। তো আমরা এক্স এর মানগুলো লিখলাম -2 -1 0 1 2, এই মানগুলো এখানে লিখে দিলাম। তারপর ওয়াই সমান লিখলাম, ওয়াই সমান কেমনে, ওয়াই এর মানটা বাইর করতে হবে। কিভাবে বাইর করবা দেখো, ওয়াই এর এখানে শর্ত আছে, শর্ত কি বলছে ওয়াই সমান 1 মাইনাস এক্স। এখন 1 মাইনাস ওই যে এক্স এর মান কত আছে এখানে -2 আছে, তো লিখবে কি আবার -2 লিখবে এক্স এর মান প্রথম ঘরের জন্য। তো মাইনাসে মাইনাসে কি প্লাস, তো 1 প্লাস 3 তো সমান কি হবে 4।
সরি 3 না 2, 1 প্লাস 2, তাহলে 2 আর 1 কত হবে 3, তাহলে আনসার হবে কি 3, এই যে প্রথম মানের জন্য 3। এখন যখন সময় তোমার দ্বিতীয় মানটা লিখবে দ্বিতীয় করে, তো দ্বিতীয় করে এক্স এর মান কি হবে -1, সেম পলিসি, দ্বিতীয় করে এক্স এর মান লিখবে কি -1, দ্বিতীয় ঘরের ক্ষেত্রে এক্স এর মান লিখবে -1, এই যে এই দ্বিতীয় ঘরের ক্ষেত্রে, ঠিক আছে। আবার সেম মানটা লিখলে এখানে যে ওয়াই সমান 1 মাইনাস এক্স সমান 1 মাইনাস ওই যে কেন দ্বিতীয় ঘরের জন্য -1 এক্স এর মান, তো লিখবো আমরা -1 সমান মাইনাস মাইনাস প্লাস প্লাস 1, ওয়ানে ওয়ানে কত হবে 2, ওই যে আনসার হচ্ছে 2। সেমভাবে এই তিনটাও তোমরা করবা, ঠিক আছে, করলে আনসার আসবে 1 0 এবং -1। এখন যে বিষয়টা হচ্ছে এখানে লক্ষ্য রাখো, বলছে কি, বলছে 3 not element এ, ওই যে 3 উপাদান আছে আমাদের এখানে শর্তে বলছিল ওয়াই এর ওয়াই এলিমেন্টে, মানে ওয়াই এর উপাদানগুলো হচ্ছে এ। এখন দেখো যে 3 যেন আছে ওয়াই এর উপাদানগুলো পাইলাম আমরা কি 3 2 1 0 -1, এগুলো আমাদের সবগুলা কি এর মধ্যে আছে কিনা এটা দেখবা। এই যে 3টা কিন্তু নাই ওয়াই এর মধ্যে, এর মধ্যে কি 3 আছে? দেখো তো নাই, 3 নাই, তো 3 বাদ, 2 আছে, 2 আছে, 1 আছে, 0 আছে, -1 আছে, নাই শুধু 3। এই কারণে লিখছে 3 not element এ, কাজেই 3 যেহেতু বাদ এর সাথে বাদ, ওই যে এক্স এর যে উপাদান আছে এইটাও বাদ, কাজেই -2 3 not element আর, এগুলা আর এর কোনো অংশ নয়, আর এর উপাদান নয়। তো আর সমান আমরা কি পাইতে পারি? আর সমান পাইবো কি ওই যে -1 2 একটা নিলাম, 0 আবার 1 একটা নিলাম, 1 আর 0 আরেকটা নিলাম, 2 আর -1 আরেকটা নিলাম। তো ডোম হবে কি আমার প্রথমগুলো আর রেঞ্জ হবে পরের গুলো, আগের দিকে আসছিলাম। তো ডোম হচ্ছে -1 0 1 2, তাহলে এখানে -1 0 1 2 আর রেঞ্জ হচ্ছে পরের গুলা, তো 2 1 0 -1, এটা হচ্ছে। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা তোমাকে এর পরের আনসারটি দেখিয়ে দিব। আমি তোমাদেরকে এই অঙ্কটি করে দিব না, বুঝিয়েও দিব না, তোমরা নিজের মতো করে এই অঙ্কটি তোমরা খাতায় করবা, আনসারটা দেখতে পারো, দেখে তোমাদের মতো করে বুঝে বুঝে সেই আনসারটি করবা। শিক্ষার্থীরা বিদায় নিচ্ছে আজকে। এরপরের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো তোমরা ট্রাই করবা, আর আমরা এরপরে ভিডিওতে এগুলো দেওয়ার চেষ্টা করবো। শিক্ষার্থীরা বিদায় নিচ্ছে আজকে, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। এর আগ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।